হ্যালো, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ একটা তোমাদের নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আমি একটু বেড়াতে গেছিলাম বাইরে, তো কালনাতে গেছিলাম। তো সেখানে যাওয়ার আগে যে নদীটা পড়ে সেটা হলো গঙ্গা ভাগীরথী মা। তা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভাগীরথী মার জল খুব বেড়ে গেছে। আমরা স্টিমারে উঠেছি, তো স্টিমারে ওঠার পরে জল খুব বেড়ে গেছে, গঙ্গাতে খুব জল বেড়ে গেছে। জলে দেখো তো ভরে গেছে, থই থই করছে জলে, খুব পরিমাণে জল। তো আমি তোমাদেরকে এটা লঞ্চে উঠে তোমার ভিডিওটা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো <clears throat> চারিপাশে জল, খুব জল। এ দেখো লঞ্চের থেকে নিচে একটা কাশফুলের বাগান আছে এখানে, খুব সুন্দর দেখতে। দেখো খুব সুন্দর, দেখো বোট সব দাঁড়িয়ে আছে গাড়ি নেওয়ার জন্য। খুব জল বেড়ে গেছে, সব উপরে এগুলো ডুবে গেছিলো জলে, চারিপাশে এত জল বেড়েছিল। গঙ্গা মা ভাগীরথী গঙ্গার জলটা খুব বেড়ে গেছিলো চারিপাশে। দেখো কাশফুলগুলো খুব সুন্দর সুন্দর ফুটেছে, তোমাদেরকে দেখায়। দেখো উপরে যে একটা নিমাই বানানো আছে, ওখান থেকে সব জলে ডুবে গেছিলো, জলে সব ভরে গেছিলো। দেখো কাশফুল কত সুন্দরভাবে ফুটে আছে। সামনে মহালয়া পুজো, তো কাশফুলগুলো তোমাদের দেখায়, দেখো ভালো লাগবে। দেখো পুরো জল ভরে গেছিলো, ওটা নিমাই বানানো আছে। এ দেখো জলে খুব পরিমাণে জল ভরে গেছে চারিপাশে, অনেক সব ডুবে গেছিলো, অনেক কিছু রাস্তার উপরে জল উঠে গেছিলো, তালতলা পর্যন্ত জল চলে গেছিলো, চারিপাশে সব জল ভরে গেছে। দেখো এখনও অনেক জল ভরে আছে, যে লাভার কোনো নেই। তো মানুষের খুব যেতে যেতে খুব কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে যাতায়াত করতে একটু। সবারই চারিপাশের জল তো খুব পরিমাণে জল, গঙ্গার জল অনেক বেড়ে গেছে, সবার আসতে যেতে একটু খুব কষ্ট হচ্ছে। তো জলে ভরা চারিপাশে। আমি একটু কালনায় গেছিলাম, তাই তোমাদেরকে একটা ভিডিও করে দেখাচ্ছি। হ্যাঁ, একশো একটা মন্দির ওখানে গেছিলাম, তো ওটা করা হয়নি। দেখো কত জল, জলের চারিপাশে ভরা। আমি দেখো কত সুন্দর জলটা, খুব পরিষ্কার জল, খুব পরিষ্কার জলটা। তোমাদের যদি ভালো লাগে তোমরা একটু লাইক কমেন্ট ও শেয়ার করো অবশ্যই অবশ্যই, যেন সবাই দেখতে পারে ভিডিওটা ও লাইক কমেন্ট করে। দেখো গঙ্গার জলটা দুদিকে দু কালার হয়ে যাচ্ছে, একটা ঘোলা একটা পরিষ্কার। তো তোমাদেরকে দেখায়, দেখো কত সুন্দর জল, কত জায়গা পর্যন্ত জল হয়ে গেছে, চারিপাশে জলে ভরে গেছে। যাতায়াতে খুব কষ্ট হচ্ছে মানুষজনের সবাই। গঙ্গা খুব বেড়ে গেছে, অনেক বড় চওড়া হয়ে গেছে, ছিল অল্প একটু, কিন্তু জল ছাড়ার পরে বাইরে সাগরের থেকে জল আসা এসেছে এবং ড্রামের থেকে জল ছাড়ার পরে জলটা গঙ্গা খুব বেড়ে গেছে, খুব অসুবিধা হচ্ছে মানুষজনের। ভিতরে দেখো সবাই দাঁড়িয়ে আছি আমরা, তোমাদেরকে দেখাই। দেখো কত দূর পর্যন্ত জল, খুব ওইদিকে সিঁড়ি সব ডুবে গেছে জলের, অনেক দূর পর্যন্ত জল চলে গেছে, চারিপাশে জল ভরে গেছে। আমি তো তো যাওয়ার সময় লঞ্চে করে খুব ভয় ভয় লাগছিলো একটু।
ভিডিও করছিলাম, যদি ফোনটা পড়ে যায় তাহলে আমার সব বরবাদ হয়ে যাবে। তো তো ধীরে ধীরে করছিলাম, ভয় ভয়তে ভিডিওটা করলাম, কারণ চারিপাশে জল, তো যদি পড়ে যায় ফোনটা আমার জলে চলে যাবে। তো তোমাদেরকে ভিডিওটা করে দেখালাম। দেখো চারিপাশে জল ভরে গেছে, খুব জল পরিমাণটা খুব বেশি। আমি ট্রলারে এক বোর্ডে লঞ্চে এক সাইডে দাঁড়িয়ে আছি। দেখো সিঁড়ি সব ডুবে গেছে পাশে সিঁড়িগুলো, রোদের আলোয় খুব দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারছি না কীভাবে ভিডিও করবো, খুব রোদ পড়ছিল, দেখা যাচ্ছে না। তা তোমাদেরকে একটু করে দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটা তোমরা একটু লাইক শেয়ার ও কমেন্ট করো। জয় গঙ্গা মা। এটা ভাগীরথী গঙ্গা মা, এখানে সবসময় জল জোয়ার ভাটা হতে থাকে। আর জল এটা বহুত দূরে, গঙ্গা মাটা বহুত দূর চলে গেছে। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। জয় গঙ্গা মা, জয় গঙ্গা মা, জয় গঙ্গা মা।